ওনাদেরকে, এদেরকে বললে অপমানজনক হয়, ওনাদেরকে বাদ দেওয়া আমি কোনো ক্রমে এটা সাপোর্ট করব না। তারা অবশ্যই আসবে, কারণ তাদের জন্য আজকে আমরা শিল্পী। তবে গত বছর হয়েছে, যেহেতু গত বছর একটা সার্কুলার ছিল এবং কর্তৃপক্ষ আমাকে অনুমতি দিয়েছিল শুধুমাত্র ভোটাররা আসতে পারবে, আর কেউ আসতে পারবে না, এ কারণে।
প্রতিটা নির্বাচনে জয় পরাজয় থাকে, কোনো কারণে যদি আপনি কিংবা আপনার প্যানেল পরাজিত হয়, তখন কি আপনারা কোনো অভিযোগ করবেন যে কোনো কারণে সূক্ষ্ম কারচুপি হয়েছে বা নির্বাচন?
না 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 কারচুপি হলে কিন্তু প্রকাশ হবে। এবং আপনারা আরেকটা জানেন যে এবার কিন্তু একটা নতুন নিয়ম হয়েছে, এবার কিন্তু একটা মোবাইল কোর্ট এসেছে, একটা ম্যাজিস্ট্রেট, একজন ম্যাজিস্ট্রেট আসবেন, অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যাজিস্ট্রেট, তার নেতৃত্বে মোবাইল কোর্ট থাকবে। এখানে যদি কোনো অপরাধ সংঘটিত হয় নির্বাচন, তিনি সাজা দেবেন, জরিমানা করবেন। তাই সেরকম কিছু হওয়ার সম্ভাবনা নেই। আর সূক্ষ্ম কারচুপি বলে চলচ্চিত্র ইয়ে মানে এই নির্বাচনে নেই, কেননা কালকে ইয়ে মানে প্রধান নির্বাচন খসরু ভাই বলেছে এখানে একটা ভোট বেশি দেওয়ার, একটা ভোট কম দেওয়ার, কারো ভোট কাটার কোনো সুযোগ নেই। এখানে একটু সামান্যতম সুযোগ নেই কারচুপি করার। তাই সূক্ষ্ম কারচুপি করার কিছু নেই এখানে। তাই সূক্ষ্ম কারচুপি বলে আমরা বয়কট করব না। আমি তো বয়কট করবো না, আমি বলেছি আমরা যে কোনো নির্বাচনের রেজাল্ট আসবে আমরা স্বাভাবিকভাবে সেটা মেনে নেব।
আচ্ছা ভাই, আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে নিপুণ ইস্যুতে আরেকটু যাই। মানুষজন এই ব্যাপারটা নিয়ে প্রচন্ড কৌতূহল যে ওই দিনটা আসলে কি হয়েছিল, এই ব্যাপারটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর তোলপাড়। এই চুমুকাণ্ডের ব্যাপারটা একটু আরেকটু যদি বলতেন, কি হয়েছিল আসলে?
সেদিন কিছুই হয়নি। সেদিন হলো আমি ব্যস্ত ছিলাম, প্রধান নির্বাচন কমিশনের পক্ষে সম্ভব না এই বিষয়গুলো। তখন আপনারা জানেন পরিচালক, প্রযোজক সহ কেউ ঢুকতে পারেনি। একটা বিরূপ পরিস্থিতির মধ্যে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আমাকে এই কাজটি করতে হয়েছে। তাই আমি ব্যস্ত ছিলাম সেটা নিয়ে। আর সেখানে বিভিন্ন চ্যানেল ছিল, তেতাল্লিশ টাকা মেন স্ট্রিমের চ্যানেল ছিল, অনলাইন চ্যানেল চ্যানেল ছিল, ইউটিউব ছিল। সেখানে যদি আমি কিছু বলতাম তাহলে ওটা রেকর্ড হতো, কিন্তু সেই কথা রেকর্ড কিন্তু কেউ দেখাতে পারে নাই। একজন বলেছিল যে আমি মানে হাস্যোচ্ছল বলি না, আমি হাস্যোচ্ছল এই কথা বলেছি না, বলিনি, কারণ তখন আমার এই ছিল সঠিকভাবে ভোটটা আমার নিতে হবে, আমি চারিদিক পর্যবেক্ষণ করেছি, তাই তখন এরকম কোনো কথা হয়নি। সে একটি অভিযোগ দিতে গিয়ে অন্য প্রসঙ্গে এই বিষয়টি এসেছে, পরে সে বুঝতে পেরেছে, এরকম কোনো আলোচনা হয়নি। যদিও যে চাদরের বিষয়টা কিন্তু ভিডিওতে এসেছে, টাকা দিয়েছে না কাগজ দিয়েছে সেটাও কিন্তু ভিডিওতে এসেছে, কিন্তু আমি যে এই কথা বলেছি বা আমি কারোর সাথে এককভাবে কথা বলছি বা কাউকে নিপুণকে কোনো কথা বলছি, এরকম ভিডিও ভিডিও ফুটেজ কিন্তু দুই তিনশো ক্যামেরার মধ্যে এক ক্যামেরাও পায়নি। তাহলে কথা মিথ্যা। আর শেষে তো আমরা যে দুই তারিখে এই এই মাসে দু তারিখে যখন নমিনেশন সাবমিট করলাম, তখন তো নিপুণ বলেই দিল যে না আমি শুনিনি, এটা আমাকে একজন বলেছে যে পীরজাদা ভাই নাকি আমাকে চুমু দিতে চেয়েছে।
আপনাদের প্যানেল যদি জয়ী হয় এবার, নিপুণ আক্তার যদি জয়ী হয় এবং আপনিও যদি জয়ী হন, তাহলে আপনাদের অত্যন্ত খুশি।